আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে লাখো লাখো পর্যটকে মুখর, বিশেষ করে কোরবানি বা ঈদের বন্ধ কিংবা যে কোনো সরকারি ছুটির সময় এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত এভাবেই পর্যটকে মুখর থাকে। বিশেষ করে ঈদকে কেন্দ্র করে আর একটু বেশি উৎসব মুখর পরিবেশ দেখা যাচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা এই সমুদ্র সৈকতে। এখানে বিশেষ করে এক হচ্ছে আল্লাহর সৃষ্টির অপরূপ সৌন্দর্য, তাছাড়াও এখানে যেভাবে স্পিড বোটগুলো একটা আলাদা সৌন্দর্য আনিয়ে দিয়েছে, এর ভিতরে আবার সূর্য ডুবে যাওয়ার একটা মুহূর্ত উপভোগ করতে দেখেন এখানে কি পরিমাণে মানুষ দাঁড়িয়ে আছে। তাছাড়াও এই জায়গায় হাজার হাজার সমুদ্রে আসা যে লাইটার জাহাজগুলো এখানে থাকার কারণে এই জায়গাটায় বেশি একটা আকর্ষণীয় হয়ে উঠেছে। বিশেষ করে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে কাঠগড়, খেজুরতলা, ধুমপাড়া, সাগরপাড় পর্যন্ত পুরো এরিয়া জুড়ে হাজার হাজার বিদেশি শিপ এবং লাইটার জাহাজগুলো থাকার ফলে এই জায়গাটা আলাদা আকর্ষণ হয়েছে। আমরা যেটা যতটুকু আমরা জান মানে জানতে পেরেছি এবং যতটুকু আমরা দেখতে পাচ্ছি, সব মিলিয়ে সব মিলিয়ে সুন্দর মনমুগ্ধকর একটা পরিবেশ উপভোগ করার জন্য সকলের খুবই বেস্ট একটি জায়গা এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের। এই আগের তুলনায় এখন মনমুগ্ধকর পরিবেশ হয়েছে। তাছাড়া এখানে অনেক নিয়ম শৃঙ্খলা এবং নিরাপত্তা বিষয় নিয়ে অনেকটাই তৎপর প্রশাসন। তাছাড়া এখানে আমরা পুলিশ দেখেছি, গোয়েন্দা পুলিশ, এবার ট্যুরিস্ট পুলিশ, সাধারণ এমনি যারা দায়িত্বরত পুলিশ রয়েছে। এছাড়া আমরা বিভিন্ন মাধ্যমে আমরা কয়েক কিছুক্ষণ আগে সেনাবাহিনীটা হলো এই এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে দেখেছি। বিশেষ করে সর্বদিক থেকে নিরাপত্তা জোরদার রয়েছে, যেখানে লাখো লাখো মানুষের সমাগম, সেখানে নিরাপত্তাটাও সেরকম। সব মিলিয়ে খুবই সুন্দর পরিবেশ। চাইলে আপনারা এখানে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।